বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক, জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে জনপ্রিয় ইউটিউবারকে গ্রেপ্তার করেছে রেজিনগর থানার পুলিশ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক, জনপ্রিয় ইউটিউবার গ্রেপ্তার। মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের রেজিনগর থানার পুলিশ একটি হোটেল থেকে সেই বিখ্যাত ইউটিউবার ও তার এক বন্ধুকে গ্রেপ্তার করে। অভিযোগকারী তরুণীর দাবি, এই ইউটিউবার তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং এই প্রতিশ্রুতির ভিত্তিতে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। সম্প্রতি সেই ইউটিউবার সেই প্রতিশ্রুতি ভঙ্গ করায় তরুণীর রেজিনগর থানা অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং মঙ্গলবার গভীর রাতে সেই ইউটিউবার ও তার বন্ধুকে হোটেল থেকে আটক করে। এই ঘটনায় ইউটিউব জগতে ইউটিউব জগতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বহু অনুগামী এই খবরে স্তম্ভিত। পুলিশ জানিয়েছে, ধৃতর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির প্রাসঙ্গিক ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে।
আরে দেখো, পাটা নড়িয়ে দাও।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে, আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেন উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা।
মেয়েটা ওই শফিক।
কে? কি হয়েছিল, মানে ঘটনাটা কি?
ঘটনাটা মনে বড় মেয়েকে প্রলোভন দিয়েছে যে বিয়ে করবো, বিয়ে করবো বলে এমন এমন নিয়ে চলে যায়,
একটু জোরে বলেন,
নিয়ে চলে যায়। দিয়ে তখন ও রেপও করেছে, ধরা পড়ে গেল। তারপর তখন আমরা বললাম যে এরকম করা ঠিক হবে না,
একটু জোরে বলেন, জোরে।
একটু জোরে বলো, দাঁড়ান।
এ- এরকম।
বাবুকে যে স্যার আসামি কৃষ্ণনগরে আছে এক হোটেলে, কৃষ্ণনগরে এক হোটেলে আছে আসামি। তা বলছে আমরা কাজ করছি কি না করছি সেটা যেন মিডিয়াকে বলবেন না, আপনার জোড়হাত, তা মিডিয়াকে যেন বলবেন না, যা বলবেন তাই করবো। তাই বলে তখন বলছে আপনি আসেন, নাহলে আপনার স্বামীকে দেন, দিয়ে আমি আসামি তুলতে যাই। কিন্তু আসামি আছে কোথায় সে খোঁজটা আমি দিই থানার পুলিশকে। যে আমি বললাম যে আসামি কৃষ্ণনগরে আছে হোটেলে, তখন আমার ছেলেকে দিই রাত নটায়, আমার ছেলে যায় তখন রাত একটা বাইশ দশ মিনিট বাকি, একটা বাইশে দশ মিনিট বাকি, তখন আসামি তোলে। তখন আমার ছেলে বলে মা দুটো আসামি তুলেছে, মানে শফিককে আর ভুলাকে তুলেছে, আর রুবিল ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নেহা নেহা বলি তিন তিন আনা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওইখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সে পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করে দিয়েছে আমার ছেলে।
তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাতকে, সেই রাতকেই আমাকে সুধেনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, নাই আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার ষোলো
আরে দেখো পাটা নড়িয়ে দাও।
কি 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 কারণে ধরছে? কি কারণে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
আরে ওটা ঠিক আছে।